আমার নাম রাশিদুল, বয়স এখন ছত্রিশ। কিন্তু যে ঘটনার কথা বলছি সেটি ঘটেছিল দু হাজার এগারো সালের শরৎকালে, যখন আমি সদ্য কলেজ শেষ করে পটুয়াখালীর প্রত্যন্ত গ্রাম চরহরিদ্বীপে ফিরেছিলাম। শহরের জীবন শেষ করে ফিরে আসা তরুণ আমি, মাথায় আধুনিক ভাবনা, কল্পনা আর হৃদয়ে হাজারো স্বপ্ন। কিন্তু গ্রামে ফিরে এসে আমি বুঝিনি, স্বপ্ন নয়, আমার জন্য অপেক্ষা করছিল এক ভয়াল দুঃস্বপ্ন, যার শেষ নেই, যার কোনো ব্যাখ্যা নেই। চরহরিদ্বীপ একটি নির্জন গ্রাম। সন্ধ্যা নামার সাথে সাথে কুয়াশা নামত, বাতাস ভারী হয়ে আসত, আর পুকুরের ধার দিয়ে হাঁটলে মনে হতো কেউ পিছনে নিঃশব্দে হাঁটছে। আমি এসব পাত্তা দেইনি প্রথম দিকে, ভেবেছিলাম গ্রামের প্রাকৃতিক পরিবেশ। কিন্তু অচিরেই বুঝতে পারলাম কিছু একটা ভুল হচ্ছে। আমার মা চুপচাপ হয়ে যাচ্ছিলেন। ছোট বোন শারমিন, ডাকনাম শিলা, প্রায়ই ঘুমের মধ্যে কেঁদে উঠত। একদিন রাতে উঠানে দেখি একটা সাদা কাপড় পড়ে আছে, পুরোপুরি কাফনের কাপড়ের মতো। তার গায়ে হালকা হলুদচে রং, মাঝে মাঝে লালচে ছোপ আর এক ধরনের পচা গন্ধ। আমি কাপড়টা নিয়ে মাকে জিজ্ঞেস করলাম। মা আতঙ্কিত হয়ে বললেন, ওটা স্পর্শ করিস না রাশেদ, ওটা মৃত মানুষের কাফনের কাপড়, ওটা দিয়ে তান্ত্রিকেরা অভিশাপ দেয়। সেই রাতেই আমার বোন শিলা কথা বলা বন্ধ করে দিল। সে শুধু জানালার পাশে দাঁড়িয়ে থাকত, কারোর দিকে তাকাতো না। চোখ দুটি ফাঁকা, মাঝে মাঝে ফিসফিস করে বলতো, সে আমাকে ডাকছে ভাইয়া, যে কাপড়টা এনেছে সে সে। আমার শরীর শিউরে উঠল। ঘটনাগুলো এতটাই দ্রুত গতিতে বদলাতে লাগলো, আমি বাধ্য হলাম গ্রামের বিখ্যাত আঘোরী সাধক জয়নাল ফকিরের কাছে যেতে। তার ঘরটা গ্রামের এক প্রান্তে, বাঁশঝাড় আর শ্মশানের সীমানায়। জয়নাল ফকির কাপড়টা দেখেই চমকে উঠলেন। এটা শুধুই কাফনের কাপড় নয়, এটা দিয়ে করা হয়েছে বশীকরণ পিশাচতন্ত্র। মৃত আত্মার শক্তিকে ব্যবহার করে জীবিতের ওপর দখল প্রতিষ্ঠা করা। এটা ভয়ঙ্করতম কালো জাদু, এটা সাধারণ কেউ করেনি। আমি জিজ্ঞেস করলাম, কে করেছে তাহলে? জয়নাল ফকির বললেন, তোমার পরিবারের কেউ, খুব কাছের কেউ।
আমার মাথায় ভেসে উঠল একটা নাম, সালে মামা। আমার মায়ের বড় ভাই। শহরে থাকতেন, কিন্তু এক বছর আগে হঠাৎ গ্রামে ফিরে এসেছেন। তার ঘরে যাওয়া বারণ ছিল, সবাই বলতো উনি কিছু করেন। আমি সেদিন রাতে বাড়ি ফিরে দেখি শিলা জানালার পাশে দাঁড়িয়ে। তাকে ডাকতে সে মুখ ঘুরিয়ে বলল, আজ রাতেই সে আসবে ভাইয়া, আজ আমাকে নিয়ে যাবে। তার কণ্ঠস্বর ছিল অন্যরকম। আমি কাঁপছিলাম। পরদিন সকালে আমি গিয়ে হাজির হলাম সালেম মামার টিনের ঘরে। ঘরে ঢুকেই গা শিউরে উঠল। দেওয়ালে ঝুলছে বিচিত্র তাবিজ, কাপড়ের টুকরো, আগুনে ধোঁয়া উঠছে একটা কাঠের বাক্স থেকে। আমি গর্জে উঠলাম, আপনি আমার বোনের ওপর কালো জাদু করেছেন, কাফনের কাপড় এনে আমাদের বাড়িতে ফেলেছেন। তিনি হেসে উঠলেন, একটা ঠান্ডা, বিকৃত, অমানবিক হাসি। বললেন, তোর বোন ছোট থেকেই আমার নজরে ছিল, আমি তো শুধু পথ দেখিয়েছি, তার কপালে ছিল এই লেখা। আমি আর সহ্য করতে পারলাম না, চিৎকার করতে করতে বেরিয়ে এলাম। জয়নাল ফকির সেদিন রাতে আমাদের বাড়িতে এসে বললেন, ওর আত্মা পিশাচ হয়ে গেছে। সে মৃতের কাপড় চুরি করে শুধুমাত্র অভিশাপ দেয়নি, বরং একটা মৃত আত্মাকে বন্দী করে রেখেছে। সেই আত্মাই এখন তোমাদের ধ্বংস করতে চায়। ঘটনা এক ভয়াবহ মোড় নেয় যখন শিলা হঠাৎ করেই বৃদ্ধা কণ্ঠে কথা বলতে শুরু করে, আমার কাপড়, আমার ঘর, আমার শান্তি কেড়ে নিয়েছ, আমি তাকে নিয়ে যাব যে কাপড় ছুঁয়েছে। ঘর জুড়ে ধোঁয়া, বাতাস, এক বিকৃত গন্ধ। জয়নাল ফকির তখন আমাদের বললেন, কাপড়টা ওই বৃদ্ধার কবরস্থানে নিয়ে গিয়ে ফেরত দিতে হবে, না হলে আত্মা চিরকাল জেগে থাকবে। কিন্তু সাবধান, কেউ যেন পিছনে না থাকায় কিছু ডাকলে সাড়া না দেয়। আমি আর বাবা রাতে সেই কাপড় নিয়ে রওনা হলাম পুরনো কবরস্থানের দিকে। চারপাশে কুয়াশা, পেঁচা ডাকছে, হিম বাতাসে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। আমরা কাপড় রেখে এলাম কবরের ওপর। ঠিক তখন পিছন থেকে একটা চাপা কান্নার শব্দ, আর কাপড়টা ধীরে ধীরে মাটিতে মিলিয়ে গেল। আমরা বুঝলাম আত্মা কাপড় ফিরে পেয়েছে। শিলা সকালবেলা উঠে বলল, ভাইয়া, আমি অনেকদিন পর শান্তি পেলাম মনে হয়। কিন্তু শান্তি দীর্ঘস্থায়ী হল না।
পরদিন খবর এলো, সালে মামা নিখোঁজ। কেউ জানে না তিনি কোথায় গেলেন। কেউ বলল তিনি নিজেই নিজের শরীরে আগুন লাগিয়ে দিয়েছেন। কেউ বলল এক উল্টো পায়ে হাঁটা মেয়ের পিছনে হেঁটে গেছেন রাতে। সবাই নিশ্চিন্ত হয়েছিল, সব শেষ। কিন্তু এক সপ্তাহ পর বাড়ির উঠানে খড়খড় আওয়াজ, পাঁচটা গভীর আঁচড়ের দাগ ঘরের দেওয়ালে, নারকেল গাছে রক্তের ছিটে। আমি আবার গিয়ে পৌঁছলাম জয়নাল ফকিরের কাছে। তিনি বললেন, ওর শুধু কাপড় চুরি করেনি, সে নিজেকে উৎসর্গ করেছে। এখন সেই পিশাচ আত্মা সম্পূর্ণরূপে জেগে উঠেছে, আর তার লক্ষ্য তোমার বোন। শেষ রাত, শনি অমাবস্যা, সময় এসেছে আত্মাকে বন্দি করার। জয়নাল ফকির আমাদের নিয়ে গেলেন পুকুর পাড়ের এক পরিত্যক্ত আখড়ায়, যেখানে এক আঘোরী সাধকের তন্ত্রমণ্ডপ এখনো সক্রিয়। চৌকোনা ঘর, চার কোণে চারটি পবিত্র পদার্থ, গোরস্থানের মাটি, নদীর জল, গাভীর দুধ, শ্মশানের ছাই, মাঝখানে কাফনের শেষাংশ। ধূপে ধোঁয়া উঠছে, মন্ত্রজপ শুরু হয়েছে। ঠিক রাত তিনটে শিলা হঠাৎ চোখ খুলে বলল, সে এসেছে ভাইয়া, সে আমার ভেতরেই আছে। তার মুখ কালচে, চোখ সাদা। তারপর সেই বিকৃত আত্মার কণ্ঠ, আমি এসেছি, আমি এখন ওর ভেতরেই আছি, আমি এখন এই শরীরেই থাকব চিরকাল। শিলা চিৎকার করল, না, তুই আমার না, আমি তোকে বের করে দেব। সে নিজেই কাফনের কাপড়ের সামনে দাঁড়ালো, দুই হাত ছড়িয়ে বলল, তুই আমার ভেতরে ছিলি, এখন আমি তোকে বন্দি করব, এই শরীর তোর না। ধোঁয়া গাঢ় হয়ে উঠল, বাতাসে ছায়া নাচছে, মাটিতে ফাটল ধরছে, কাফনের কাপড় থেকে আগুনের মতো ধোঁয়া বেরোচ্ছে। শিলা পড়ে গেল মাটিতে। আমি কাঠের কাঠামো দিয়ে কাপড়টাকে চাপা দিলাম। একটা গর্জন, তারপর নিস্তব্ধতা। শিলা চোখ খুলল, ধীরে বলল, ভাইয়া, আমি এখন কেমন? আমি কিছু বলতে পারলাম না। জয়নাল ফকির বললেন, তোমরা তাকে বন্ধ করেছ, কাপড় তাকে আটকে রেখেছে, তবে এক শর্তে, যদি কেউ আবার তাকে না ডাকে। আমরা ভাবলাম সব শেষ। কিন্তু তিন দিন পর বৃষ্টির রাতে আমাদের বাড়ির পেছনের মাটি ফেটে উঠে আসে এক টুকরো নতুন কাপড়, ভেজা, গন্ধযুক্ত, ঠিক আগেরটার মতো। আর আমি জানি সবকিছু আবার শুরু হতে চলেছে। শেষ কথা, এক কাপড়ই যথেষ্ট একটি পরিবারের শান্তি ছিন্ন ভিন্ন করে দিতে। আর যদি সেই কাপড় হয় অভিশপ্ত আত্মার স্মারক, তাহলে সে আত্মা যাবে না যতক্ষণ না সে কাউকে নিয়ে যায়।